বর্তমান সময়ে এসে দেখা যাচ্ছে সৈরাচার শব্দটি বেশ পরিচিত হয়ে উঠেছে। এ সময়টাতে এক পক্ষ আরেক পক্ষকে সৈরাচার বলে অভিহিত করছেন। এখন প্রশ্নটা হচ্ছে, সৈরাচার কি বা কাকে সৈরাচার বলা যেতে পারে? সৈরাচারের আবিধানিক কোনো সংজ্ঞা আমার জানা নেই, তবে সৈরাচার বলতে আমি যা বুঝে থাকি, কারো কোনো মতামতের তোয়াক্কা না করে সম্পূর্ণ স্বেচ্ছাচারিতা প্রয়োগ করা, সেটা পারিবারিক জীবনে হতে পারে, সামাজিক জীবনে হতে পারে, রাজনৈতিক জীবনে হতে পারে, কিংবা আন্তর্জাতিক পর্যায়েও সেটা হয়ে থাকতে পারে। আন্তর্জাতিক পর্যায়ে স্বৈরাচারের চরম রূপকে আমরা সাম্রাজ্যবাদ বলেও জানতে পারি। তো আমাদের দেশের রাজনীতিতে আমি অতি সম্প্রতি এই সৈরাচার শব্দটি বেশি বেশি শুনতে পাচ্ছি। সৈরাচার মানে স্বেচ্ছাচারিতার চরম প্রয়োগ। এখন কে করেছিল এই স্বেচ্ছাচারিতার চরম প্রয়োগ? এক্ষেত্রে সাধারণত দুই হাজার চব্বিশ সনের জুলাই অগাস্টের যে আন্দোলনের নামে যে সহিংসতা, জঙ্গি উন্মাদনা করা হয়েছিল, সেই সময়টাতে সেই তৎকালীন সরকার, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারকে সৈরাচার বা প্যাসিজম বলে অভিহিত করা হয়েছিল। এখন জননেত্রী শেখ হাসিনার সরকার কোন যুক্তিতে তাকে সৈরাচার বা প্যাসিজম বলা হবে তা আমার সঠিক জানা নেই, কিন্তু রাজনৈতিকভাবে মোকাবেলা করার জন্য রাজনৈতিক প্রতিহিংসা বশত এই শব্দটি ব্যবহার করা হচ্ছে। জননেত্রী শেখ হাসিনা সরকার সৈরাচার ছিলেন, এর স্পষ্ট কোনো ব্যাখ্যা আদৌ প্রতিপক্ষ দিতে পারে বলে আমার মনে হয় না, আমি জানি না। সেরকম ব্যাখ্যা দেওয়ার মতো ঘটনা সত্যিকার অর্থে ঘটেনি। কিন্তু শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বা আওয়ামী লীগের বিরুদ্ধে সবচেয়ে বড় যে অভিযোগটা, সেটা হচ্ছে নির্বাচনে কারচুপি, বা বিভিন্নজন বিভিন্ন কথা বলে থাকে নির্বাচন সম্পর্কে। রাতের আধারে আওয়ামী লীগ সিল মেরেছে ব্যালট পেপারে। এ প্রসঙ্গে আমি আমার অভিজ্ঞতার কথা বলতে পারি। আমি কয়েকটি নির্বাচনে কেন্দ্রে আমি এজেন্ট হিসেবে আমার উপস্থিতি ছিল, ভোট শুরু থেকে ভোট গণনা পর্যন্ত।
ব্যালট পেপার কেন্দ্রে প্রবেশ করা থেকে ভোট গণনা করে ব্যালট পেপার নিয়ে যাওয়া পর্যন্ত আমার চোখের সামনে সকল ঘটনা আমি ঘটতে দেখেছি। আমি সেসব বিষয়ে একটু বলতে চাই। তারপরে আমি এটুকু সংক্ষেপে বলি, নির্বাচনটা কি? নির্বাচনটা হচ্ছে রাষ্ট্র কর্তৃক, যদি সেটা জাতীয় সংসদ বলুন, গণপরিষদ বলুন, অর্থাৎ সরকার গঠনের নিমিত্তে একটি রাষ্ট্র একটি নির্বাচন বা জনগণের মতামতের মতামত গ্রহণের আয়োজন করেন, তাকে আমরা নির্বাচন বলতে পারি। সেটা রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন ভিন্নভাবে ব্যাখ্যা থাকতে পারে, আবিধানিক ব্যাখ্যা ভিন্ন রকম হতে পারে। আমি আমার ব্যক্তিগত মতামতের কথা বলেছি, নির্বাচনটা এমনটা হতে পারে। তো যাই হোক, সেই নির্বাচনের আয়োজন যত অনেকবারই হয়েছে বাংলাদেশে, এ পর্যন্ত এগারোটি, সম্ভবত এগারোটি জাতীয় সংসদ নির্বাচন হয়ে গেছে। বহু ঘাত প্রতিঘাত পেরিয়ে বাংলাদেশ তিপ্পান্ন বছর পর্যন্ত এগিয়ে এসেছে। যদিও বর্তমানে আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব হুমকির মুখে। জানি না সামনের নির্বাচনগুলি কেমন হবে, সামনের সরকার ব্যবস্থাগুলি কেমন হবে, তা তো অনিশ্চিত ব্যাপার। সে বিষয়ে সে বিষয়ে আলোচনায় যেতে চাচ্ছি না। এবার আসুন, আমি যে সংসদ নির্বাচনগুলি হতে আমি দেখেছি, কেন্দ্রে ব্যালট পেপার ব্যালট পেপার প্রবেশ থেকে শুরু করে আমি কয়েকটি নির্বাচনে আমি এজেন্ট ছিলাম, আমি সে কথাটি বলছি। এবং সর্বশেষ যে একাদশ কিংবা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনটি হয়েছিল, সেই নির্বাচনেও আমি কেন্দ্রে এজেন্ট হিসেবে উপস্থিত ছিলাম। সকালবেলা কেন্দ্রে প্রিজাইডিং অফিসার সমে সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ ব্যালট ব্যালট বাক্স, ব্যালট পেপার নিয়ে প্রবেশ করেছেন। এরপর আমরা যারা এজেন্ট ছিলাম, আমরা প্রতিটি কেন্দ্রে আমরা অবস্থান করছিলাম। প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, দুঃখিত, ভোট নির্বাচনী কর্মকর্তাদের কাছে ব্যালট পেপার দিয়েছেন, সেখান থেকে ভোটাররা এসেছেন, সিল মেরেছেন, অবশিষ্ট ব্যালট ব্যালট প্রিজাইডিং অফিসার বুঝে নিয়ে বান্ডেল করে সেটাকে নিজ দায়িত্বে রেখেছেন। একটি ব্যালটও কোথাও কারো হাতে যাবার কোনো সুযোগ ছিল না। সেখানে রাতের অন্ধকারে সিল মারা বলুন বা ব্যালট বাক্সতে সিল আগে থেকেই সিল মেরে ব্যালট বাক্স ভরে রাখা, এগুলি সম্পূর্ণ কল্পনা প্রসূত কথাবার্তা। এখন আসুন, এই কথাগুলো কোথা থেকে আসছে, এই কথাগুলি কারা বলছে, কেন বলছে, এ বিষয়ে একটু জানা প্রয়োজন। হ্যাঁ, আওয়ামী লীগ সরকার নির্বাচনের যে নির্বাচন আয়োজন করেছে, কোথাও কোথাও যে বিচ্ছিন্ন দুই একটি ঘটনা ঘটেনি তা আমিও স্বীকার করছি না। তবে আমি যে সকল যে কেন্দ্রে আমি ছিলাম, আমি যতটুকু দেখেছি এবং আমার আশপাশের এলাকায়, আশপাশের কেন্দ্রসমূহে যা যা ঘটেছে, আমি সে সে বিষয়ে বলছি, যা দেখেছি আমি তা বলছি।
তো এইভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, ভোট গণনা হয়েছে, দেখা গেছে যে কোথাও ধানের শীষ বিজয়ী হয়েছে, কোথাও নৌকা বিজয়ী হয়েছে। যেখানে ধানের যে কেন্দ্রে ধানের শীষ বিজয়ী হয়েছে সেই কেন্দ্র সম্পর্কে কোনো অভিযোগ নেই। সেখানে বলা হচ্ছে যে জনগণের জনগণ এই সরকারকে ব্যালট বিপ্লবের মাধ্যমে জনগণ এই সরকারের প্রতি অনাস্থা প্রকাশ করেছে। আবার যেখানে নৌকা বিজয়ী হয়েছে সেখানে বলা হয়েছে যে নির্বাচনে কারচুপি হয়েছে, আওয়ামী লীগের কর্মীরা ব্যালট ব্যালট বাক্স আগের দিন রাত্রে সিল মেরে ব্যালট বাক্স ভরিয়ে রেখেছে, অথচ ব্যালট বাক্স এলো সকালবেলা, ব্যালট পেপার এলো সকালবেলা, আগের দিন রাত্রে কীভাবে ব্যালট বাক্সতে সিল মেরে ভরে রাখা হয় সেটা তো প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। যাও, যে এই কথাগুলি কখন আসে, কারা কোত্থেকে আসে, কারা বলছে সে বিষয়ে একটু পেছনে যেতে হয়, সে বিষয়ে বিষয়ে জানতে গেলে। দুই হাজার আটের পূর্বে বাংলাদেশে অনেকগুলি নির্বাচন হয়েছে, কিন্তু সে সকল নির্বাচনে হয়তো রাতের অন্ধকারে সিল মারা হয়নি, কিন্তু কেন্দ্র দখল এবং প্রতিপক্ষ প্রার্থীর এজেন্টকে মারধর করে কেন্দ্র থেকে বের করে দেওয়া, ভোটারদের কাছ থেকে ব্যালট পেপার ছিনিয়ে নিয়ে নির্দিষ্ট প্রতীকে সিল মারা, আবার পাশাপাশি কেন্দ্রের বুথগুলি দখল করে নিয়ে নির্বাচনী কর্মকর্তাদের কাছ থেকে ব্যালট বই ছিনিয়ে নিয়ে সিল মারা, এই ধরনের ঘটনা অহরহ ঘটেছিল। কিন্তু তখন মিডিয়া ততটা শক্তিশালী ছিল না, অত বেশি প্রচারণা হয়নি, মানুষ তত বেশি জানতো না। তখনকার আওয়ামী লীগ সাংগঠনিকভাবে অনেক দুর্বল ছিল। আওয়ামী লীগকে কেন্দ্র ছাড়া করে দিতে বেশি সময় কিন্তু তখন লাগতো না। এইভাবে তখন সরকার গঠন করা হতো। সেই ধারণা থেকে, সেই অভিজ্ঞতা থেকে পরবর্তীকালে বলা হচ্ছে বারবার যে এই নির্বাচনে কারচুপি হচ্ছে, নির্বাচনে ভোটার ভোটারের ভোটাধিকার প্রয়োগের সুযোগ থাকে না, নির্বাচনে ব্যালট পেপার সিল মেরে ব্যালট পেপার ব্যালট বাক্স আগেই ভর্তি করে রাখা হয়। মূলত সেই ধারণা থেকে বলা হচ্ছে। এখন যারা নির্বাচন পর্যবেক্ষণ করেছেন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের অধীনে যে কয়টি নির্বাচন হয়েছে, যারা নির্বাচন পর্যবেক্ষণ করেছেন, আদৌ কি কেউ বলতে পারবেন বুকে হাত দিয়ে বা কোনো তথ্য তথ্যচিত্র দিয়ে? দুই একটি কেন্দ্রের বাইরে, দুই একটি কেন্দ্রে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটতে পারে, আমি সেটা আগেই বলেছি। দুই একটি এমন কিছু বিচ্ছিন্ন ঘটনার বাইরে গণহারে এমন ঘটনা ঘটেছে যে ব্যালট বাক্স ভরিয়ে রাখা হয়েছে আগের থেকেই, ভোটারদের কাছ থেকে ব্যালট বাক্স ছিনিয়ে নেওয়া হয়েছিল। এসব ঘটনা কি আদৌ কেউ বলতে পারবেন? আদৌ কোথাও ঘটেছে? সত্যিকার অর্থে তেমনটা ঘটেনি। তাহলে জননেত্রী শেখ হাসিনাকে সৈরাচার বলা, সেটা কেন, কোন যুক্তিতে কেন বলা হচ্ছে? তিনি স্বৈরাচারের মতো কি আচরণ আচরণটা করেছিলেন? আওয়ামী লীগ তথা জননেত্রী শেখ হাসিনা সরকার যাই করেছে এদেশে, সেটা সংবিধান সমুন্নত রেখে, আইনের প্রতি শ্রদ্ধা রেখে যা করার করেছেন, সেটা যুদ্ধাপরাধীদের বিচার হোক, কোনো দলকে নিষিদ্ধ করা হোক, কোনো সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে বিচার আয়োজন করা হোক, সম্পূর্ণই ছিল আইনসিদ্ধ। তাহলে একটা সরকারকে, একজন ব্যক্তিকে স্বৈরাচার বলে অভিহিত করার কোন যুক্তিটা আছে, কোন কারণটা থাকতে পারে? বরং আমরা কেন তাকে স্বৈরাচার বলবো না, যে ব্যক্তি বন্দুকের নল ঠেকিয়ে দেশের সশস্ত্র বাহিনীকে ব্যবহার করে দেশের সশস্ত্র বাহিনীর ললাটে কলঙ্কের দাগ লাগিয়ে ক্ষমতা দখল করেছিল, অতঃপর হ্যাঁ না নির্বাচনের আয়োজন করেছিল, যেখানে আপনি অপশন দিলেও অপশন দিতে হবে তার পক্ষে, ভোট দিতে হবে তার পক্ষে, আর এনাদার কোনো অপশন ছিল না, অর্থাৎ অন্য কেউ প্রতিদ্বন্দ্বী থাকবে না। আপনি তাকে স্বৈরাচার না বলে আপনি কাকে স্বৈরাচার বলছেন? যিনি গণতন্ত্রের জন্য আন্দোলন করেছিলেন এবং গণভোটের জন্য, মানুষের ভোটের অধিকারের জন্য, ভাতের অধিকারের জন্য আন্দোলন করেছিলেন, আপনি তাকে স্বৈরাচার বলছেন। কাজে আপনার এই বা যারা বলছেন তাদের এই যুক্তিটা কতটুকু, তাদের এই বক্তব্যগুলি কতটুকু যুক্ত যুক্তিযুক্ত সেটা প্রশ্ন সাপেক্ষ।